Hello friends, আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো, দেখতেই পাচ্ছ আজকে দাঁড়িয়ে পড়েছি হলো একদম বাসের ফ্রন্টে। শ্যামলী পরিবহনের বাসে করে আমরা কিন্তু কলকাতা থেকে শিলিগুড়ি চলে গেছিলাম। তোমরা যারা আমার আগের ভিডিওটা দেখেছো, এক্সপ্রেস লাইনের ভিডিওটা কিন্তু আমি শ্যুট করেছিলাম আর তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো আজকে শ্যামলীরই রিভিউটা তোমাদের সাথে দেবো। তোমরা জানো এটা হলো এসপ্ল্যানেড থেকে রাত নটার সময় কিন্তু শ্যামলী ছাড়ে। আমরা এসপ্ল্যানেড থেকে ধরিনি, আমরা ধরেছিলাম শিয়ালদা থেকে। শিয়ালদাতে ওই নটা কুড়ি নাগাদ আসে, কিন্তু সেদিনকে একটু লেট করেছিল যেহেতু প্রচণ্ড জ্যাম ছিল। তো আমাদের সিটটা কিন্তু একদম লাস্টে পড়েছিল, একদমই লাস্টে। এখানেও সেই এক্সপ্রেস লাইনের মতনই কিন্তু ব্যাপার স্যাপার, পুরোই কিন্তু পর্দা দিয়ে ঘেরা ছিল। আর এখানে তোমার রিডিং লাইট রয়েছে, রিডিং লাইট ছিল, তারপর এসির তো ছিলই, তার সাথে ছিল হলো ইসে চার্জারের পয়েন্টও ছিল। তবে এইখানের সমস্যাটা একটাই হয়েছিল আমাদের, যেহেতু আপার বার্থ ছিল, কিন্তু এখানের ব্যাপারটা হয়েছিল যে উপরে ওঠার সিঁড়িটা কিন্তু উল্টো দিকে ছিল, সেই জন্যে আমাদের উঠতে কিন্তু অসুবিধা হয়েছিল, আর বয়স্ক মানুষদের কিন্তু আরও অসুবিধা হবে। আর একটা ব্যাপার হলো যে এইখানে কিন্তু জাস্ট খালি জলের বোতলই দিয়েছিল, টিফিন কিন্তু এখানে শ্যামলী পরিবহন আমাদের প্রোভাইড করেনি। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই পাশে থাকো।
এরকম নতুন নতুন ভিডিও নিয়ে কিন্তু আমি তোমাদের সামনে চলে আসবো। তো আমার চ্যানেলটাকে সাপোর্ট করো।